হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। প্রত্যেক দিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা কি হবে জানি না, কি দিয়ে শুরু করছি। তো সেদিন ফ্রোজেন করে পরোটা রেখেছিলাম। এটা আপনারা নর্মালেও রাখতে পারবেন, আবার ডিপেও রাখতে পারবেন। তো আমরা নর্মালে রেখেছিলাম, যেহেতু আমরা এটা অনেক বেশি বানাইনি। অনেক বেশি যখন বানাই তখন কিন্তু আমরা ডিপ করে রাখি, ডিপে রাখি ফ্রোজেন করে। তো এখন আমরা হচ্ছে এগুলো ভাজবো সকালবেলার নাস্তার জন্য। আমাদের হাতে খুব কম সময় থাকে, এজন্য আমার বোন আমি দুজন মিলে বেশি করে রুটি বানিয়ে আমরা ফ্রিজে স্টক করে রাখি। কারণ আমাদের হাজব্যান্ডরা অনেক সকালবেলা অফিসে যায়, তো অত সকালে উঠে সময় কভার করা যায় না। তো যারা অনেক ব্যস্ত আছেন, সবসময় ব্যস্ত থাকেন, তারা কিন্তু এভাবে রুটি বা পরোটার জন্য কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন। এগুলো বাজারেও কিনতে পাওয়া যায় রেডি পরোটা, কিন্তু ওইগুলো খেলে প্রচুর গ্যাস হয়। মাঝে মধ্যে শখ করে আনে, কিন্তু খাওয়ার পরে প্রচণ্ড গ্যাস হয়। আর এই কারণে আমরা বুদ্ধি বের করছি যে এখন থেকে আমরা রুটি বানিয়ে বানিয়ে নিজেরাই রাখবো। আর ওই পরোটাগুলোর অনেক দামও নেয়, 12টা পরোটা থাকে, তার দাম কত 300 কত টাকা যেন নেয়। তো এই যে সবগুলো পরোটা এখন আমি ভেজে নিব, তারপর সবাইকে নাস্তা দিব। এতে আমার সময়টাও বেঁচে গেল এবং সবাই তাড়াতাড়ি নাস্তাটাও করতে পারলো। তো দেখেন খুব সুন্দর, একদম মনে হবে আপনি ইনস্ট্যান্ট বেলে ভাজছেন, খুব সুন্দর পরোটা হবে। আপনারা যারা চার কোনা করে পরোটা বানান এইভাবে বেলে রাখতে পারবেন, ঠিক আছে? তো এই যে সবগুলো পরোটা আমি ভেজে নিচ্ছি, খুব সুন্দর। এই দেখেন কি সুন্দর পরোটা হচ্ছে। আবার কোনো কোনোটা অনেক ফুলেও। তো সময় হাতে যাদের খুবই কম তারা কিন্তু এভাবে পরোটা বানিয়ে রাখতে পারেন। এরপরে আমি কিভাবে বানাই এটার রেসিপিটা আপনাদেরকে দিয়ে দিব, তো তাহলে আরও সহজ হয়ে যাবে। তো আমি এদিকে খাবার দিয়েছি, আমার শাশুড়ি ননদ ওনারা নাস্তা করছেন, চা দিয়ে পরোটা খাচ্ছেন। ওনারা চা দিয়ে পরোটা খান, তরকারি বা ডিম টুম দিয়ে খেতে পারে না। সকালবেলা চা না হলে ওনাদের চলেই না। তো এই পরোটাটা দেখেন কি সুন্দর ফুলে গেছে। তো এই যে দেখেন, মনে হচ্ছে ইনস্ট্যান্ট আমি এখনই বেলে ভাজছি, এরকম একটুও নষ্ট হবে না। কিন্তু কিভাবে সংরক্ষণ করবেন সেটা পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অনেকেই দেখতে চেয়েছেন যে পরোটা এভাবে রাখলে কতদিন পর্যন্ত রাখা যায়, নষ্ট হয় কি না। তো এই যে খুব সুন্দরভাবে পরোটা হয়ে যাচ্ছে, এই যে দেখেন।
যারা তেল কম খান তেল কম দিয়ে বানাতে পারেন, যারা বেশি খান বেশি দিয়ে বানাতে পারেন। এই যে দেখেন আপনাদের জন্য একটা প্লেট রেডি করেছি, সাথে ডিম ভাজা আর রেখেছি ফুলকপি দিয়ে মাছের তরকারি। তো চলেন এখন আনাবিয়া ঘুমানোর জন্য জেদ করছে, ওকে ঘুম পাড়িয়ে দিব। ওকে ঘুম পাড়ানোর সময় গান না বললে হয় না, কারণ ও এখন আর ব্রেস্ট ফিডিং করে না, এজন্য অনেক ঝামেলা করে ওকে ঘুম পাড়াতে হয়। তো এই যে ওকে ঘুম পাড়াচ্ছি। আজকে অনেক কাজ আছে, তাই আজকে আর বেশি কিছু ভিডিওতে দেখাতে পারবো না, কারণ অনেক কাজ আছে অফলাইনে আমার, তাই ভিডিও শ্যুট করা হবে না। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকবে। এখন আপনারা দেখেন আনাবিয়াকে আমি কিভাবে ঘুম পাড়াই। তো ভালো থাকবেন সবাই।
কলিজা তুই আমার, তুই তো নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। তুই আমার জীবন, তুই ছাড়া মরণ, তুই যে আমারই সব সুখের ক্ষণ। কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তো যে ভালো। রূপকথা তুই তো আমারই, জীবনের চেয়ে আরো দামি। ঘুমাও, তাতে ঘুমাও। আমার পুতুল সোনা রাগ করে না, এত ডাকি তবু কেন কথা শোনে না। যা বাবা এ তো দেখি কিছু শোনে না, যা বাবা এ তো দেখি কিছু শোনে না। সোনার হরিণ দেব চুপ করো না, চুপ করো না, আমার পুতুল সোনা রাগ করে না। এত ডাকি তবু কেন ঘুমায় না, এত করে বলছি ঘুমিয়ে যেতে, তবুও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। না বাবা আমার তো ভালো লাগে না, না বাবা আমার তো ভালো লাগে না, রাগ করে চলে যাব আর আসবো না। তাড়াতাড়ি আনাবিয়া ঘুমিয়ে যাও না, ঘুমিয়ে যাও।
আমার পুতুল সোনা রাগ করে না, এত করে বলছি ঘুমিয়ে যাও না। তুমি যদি না ঘুমাও আমি কিন্তু ভীষণ রাগ করব। আমার পুতুল সোনা রাগ করে না, এত করে বলছি বাবা ঘুমিয়ে যাও না। সকাল হলে পাবে অনেক মন্ডা মিঠাই, আরো কত কিছু পাবে তুমি হাতে। আমি তোমায় আচ্ছা দিব।
মা, আমি মিঠাই খাবো।
আমার পুতুল সোনা রাগ করে না, এত এত করে বলছি বাবা ঘুমিয়ে যাও না, ঘুমিয়ে যাও না, ঘুমিয়ে যাও না। আমার পুতুল সোনা ঘুমিয়ে যাও না, এত করে বলছি যখন ঘুমিয়ে যাও না। চোখ বন্ধ করো দেখি কেমন পারো। বাবা অনেক সুন্দর, এবার তাড়াতাড়ি ঘুমিয়ে যাও। ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুম পড়িতেই ঘুমিয়ে যাবে, ঘুম পড়িতেই ঘুমিয়ে যাবে। টিং টিং টিং। ছিল রাজকন্যা, সেই রাজকন্যাটা ছিল।
না, আমি হরিণের গল্প শুন।
আচ্ছা হরিণের গল্প,
না, আমি প্লেনের গল্প শুন।
প্লেনের গল্প, আচ্ছা বলতেছি। ওইদিকে একটা স্কুল ছিল, সেই স্কুলে অনেকগুলো বাচ্চা পড়ালেখা করতো, বুঝলে?
না, আমি প্লেনের।
তো ওই স্কুল, আমি প্লেনেরই তো বলতেছি শুনো। তো ওই স্কুলে অনেক বাচ্চা কাচ্চারা পড়ালেখা করতো না? তো একদিন কি হয়েছিল, প্রত্যেক দিনের মতোই একদিন ওই স্কুলটা চলছিল, সব বাচ্চা কাচ্চারা স্কুলে পড়ছিল, তাদের মা বাবারা স্কুলে দিয়ে বাইরে অপেক্ষা করছিল। এমন সময় হঠাৎ করে কোথা থেকে একটা প্লেন এসে ওই স্কুলটার উপরে পড়ে ব্লাস্ট হয়ে গেল, আর পুরো স্কুলে আগুন জ্বলে গেল। এরপর কি হলো জানো? এরপর সব বাচ্চাগুলো পুড়ে গেল, অনেক বাচ্চা মারা গেল, অনেক শিক্ষক মারা গেল, অনেক বাচ্চা মারা গেল, অনেক বাচ্চা পুড়ে গেল। তারা দৌড়াদৌড়ি করতে লাগলো, বুঝছো? এরপর তাদের বাবা মারা অনেক কান্নাকাটি করতে লাগলো। সেই বাচ্চাগুলোকে যারা নিখোঁজ ছিল তাদেরকে খুঁজতে লাগলো, বুঝলে?
বুঝলে?
হরিণের।
হরিণের গল্প বলবো এখন। একটা জঙ্গলে একটা হরিণ বাস করত। সেই হরিণটার ছিল দুইটা বাচ্চা। তো একদিন একটা বাঘ, সেই বাঘটা ওই হরিণটাকে ফলো করছিল যে ওই হরিণটা কখন ঘাস খেতে যাবে, ওর বাচ্চা দুটোকে ওই বাঘটা আক্রমণ করবে, বুঝলে? তো একদিন হরিণ তার বাচ্চা দুটোকে নিয়ে ঘাস খেতে গেছে। তো হরিণের সঙ্গে ওর বাচ্চা দুটো নাচানাচি করে খেলছে, ঘাস খাচ্ছে, বুঝলে? এরপর কি হলো জানো? অমনি বাঘটা গিয়ে একটা হরিণের বাচ্চাকে ধরে নিয়ে পালিয়ে গেল। আর এদিকে হরিণী ভীষণ চিল্লাতে লাগলো, কান্না করতে লাগলো, আরে আমার বাচ্চা কোথায় গেল, আমার বাচ্চাকে কে নিয়ে গেল রে, আমার বাচ্চাকে কে নিয়ে গেল। তুমি ঘুমাও, আমি কিন্তু গল্প বলতেছি, তুমি চোখ বন্ধ করো। এরপর ওই বাচ্চাটাকে নিয়ে বাঘটা খেয়ে ফেললো। তারপর গল্পটি শেষ হলো। হরিণের মাটা অনেক কান্না করলো। এরপর হরিণের একটা বাচ্চা ছিল, ওই বাচ্চাটাকেও কুমিরে খেয়ে নিল। এরপর মাটা বাচ্চা হারিয়ে ভীষণ দুঃখে কষ্টে একটা হায়নার সামনে গিয়ে পড়লো। তখন সে হায়নাকে বলল, আমি আর বাঁচতে চাই না, যেখানে আমার বাচ্চারাই নেই সেখানে আমি বেঁচে থেকে কি করব? ওগো হায়না, তুমি আমাকে খেয়ে নাও। এরপর হায়নাটার পেটে হরিণটা চলে গেল। এভাবেই হরিণের গল্প শেষ হয়ে গেল, বুঝলে? হুম, ঘুমাই যাও, চোখ বন্ধ করো। হ্যাঁ হ্যাঁ, গুড বেবি।
মা,
হুম,
সিংহ মামা।
তোমাকে একটার পর একটা গল্প শোনাতেই থাকবো নাকি আজকে?
সিংহ মামা।
সিংহ মামার গল্প বলবো?
হুম।
এক জঙ্গলে একটা সিংহ বাস করত। সেই সিংহটা ছিল ভীষণ বৃদ্ধ। ওই সিংহটা ছিল বনের রাজা, বুঝলে? ওর
আমাকে সিংহকে কিনে।
আচ্ছা দিব। সিংহ ডিজাইনের কেক লাগবে তোমার?
হুম।
আচ্ছা দিব, তুমি ঘুমায় যাও। হ্যাঁ, আমার সোনা, ঘুমাই।
লা
আচ্ছা, লা ইলাহা বলবো? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।